আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আমি আছি তো। গল্পটি তাহলে শুরু করি। রেডি হয়ে খাওয়ার টেবিলে যখন কুন্তল আসলো, ঘড়িতে 10টা বাজে প্রায়। পিঙ্কি তাড়াতাড়ি করে স্যান্ডউইচ আর অরেঞ্জ জুসটা এনে রাখল টেবিলে। কুন্তল একটু এদিক ওদিক দেখে জিজ্ঞেস করল, রনিতা এখনও ওঠেনি ঘুম থেকে? পিঙ্কি আমতা আমতা করে বলল, বৌদি কাল রাত থেকে বিছানা ছাড়েনি, কিচ্ছুটি মুখেও তোলেনি। কয়েকদিন হলো কিচ্ছু খাওয়া দাওয়া করছে না বৌদি। দাদা তুমি একবার দেখো না। পিঙ্কির চোখে মুখে চিন্তার ছাপ। এবারে যাবতীয় দেখাশোনা এই পিঙ্কি করে। এছাড়াও রয়েছে বাসন মাজা, ঘর মোছার লোক। এত লোক থাকলেও রান্না করা, কুন্তলকে খেতে দেওয়া, এটা রনিতা নিজের হাতেই রেখেছিল। বেশ কিছুদিন হলো পুরো বাড়িটা কেমন যেন ছন্ন ছাড়া হয়ে গেছে। সবসময় কেমন ছাড়ো ছাড়ো ভাব রনিতার। কুন্তল ওপরে থাকলে রনিতা নিচে থাকে, দেখা প্রায় হয় না। কুন্তলেরও ইচ্ছে করে না সারাদিন খাটাখাটনি করে এসে রনিতার ওই উদাস মুখ দেখতে। খুব জেদি হয়ে গেছে রনিতা আজকাল। কাঁটা চামচ দিয়ে ডিমের পোচটা কেটে মুখে ঢোকাতেই গাটা গুলিয়ে উঠল কুন্তলের। ডিমের কাঁচা গন্ধ আসছে, ঠিক করে করতে পারেনি পিঙ্কি। টেবিলের ওপরে রাখা গোলমরিচ খানিকটা ছিটিয়ে কোনো রকমে খেয়ে নিল। এভাবে হবে না, সারাদিনের ধকলের পর এরকম খাওয়া দাওয়া পেলে সত্যি মুশকিল। আর পিঙ্কিকে বলে কি হবে, রান্না জানেই না হয়তো ঠিকঠাক মেয়েটা। কথা বলতে হবে রনিতার সাথে। ভেবেই পিঙ্কিকে বলল, বৌদির খাবারটা দে, ডিমটা দিস না। বলেই গ্লাসে থাকা কমলা তরলটা এক চুমুকে শেষ করল কুন্তল। ততক্ষণে একটা প্লেটে স্যান্ডউইচ আর এক বাটি স্যুপ এনে দিল পিঙ্কি। কুন্তলও নিজের মুখটা রুমাল দিয়ে চেপে মুছে পিঙ্কির হাত থেকে প্লেটটা নিয়ে চলে গেল রনিতার ঘরে। রিনি, ও রিনি, ডাকতে ডাকতে ভেজানো দরজা খুলে ফেলল কুন্তল। নিজের কানেই নামটা কেমন অচেনা ঠেকল কুন্তলের। বিয়ের 10টা বছর পর এই নামটার প্রায় সত্যি আর কোনো টান অনুভব করছে না কুন্তল। আগে এই নাম ওর রাতের ঘুম কেড়েছিল, আজ সবটাই কেমন বিষাদ। দরজা ঠেলে ঘরে ঢুকতেই কুন্তল দেখল রনিতা শুয়ে আছে। এই গরমেও গায়ে চাদর। কুন্তলের মুখে রিনি নামটা শুনেই হোক বা বহুদিন পর কুন্তলকে দেখেই হোক, ফ্যালফ্যাল করে তাকিয়ে রয়েছে রনিতা। দু চোখ জুড়ে ক্লান্তি আর জলের ছাপ। সারাদিন শুয়েও যেন ঘুম নেই।
কুন্তল খাবারটা নিয়ে এসে বসল রনিতার পাশে। তারপর রনিতাকে উঠিয়ে একটু একটু করে স্যুপ চামচ দিয়ে খাইয়ে দিতে থাকলো। না করল না রনিতা, হয়তো খিদেটা বড্ড পেয়েছিল। এই অনুভূতিটা এমনই যেটা রাগ দুঃখ সব তরল করে দেয়। কুন্তল খাওয়াতে খাওয়াতেই বলল, কি চেহারা করেছ নিজের, আজকাল চোখে কাজলটুকুও পড়ো না। কোনো উত্তর নেই রনিতার মুখে। কুন্তল আবার বলল, আজ বিকেলে সেজেগুজে তৈরি হয়ে থাকবে, আমি ফিরে আসার পর একটু বেরোবো। উৎসাহ নিয়ে তাকালো রনিতা। ক্লান্ত চোখে আজও মনের ভাষাটা প্রকাশ পায়, এতটাই গভীরতা আছে চোখ দুটোর। কুন্তল বুঝল বেরোনোর নাম শুনে ও কিছু জানতে চাইছে। কুন্তল বলল, আজ বিকেলে বিরিয়ানি খেতে যাবে? তারপর গঙ্গার পাড়ে একটু হাওয়া খেয়ে ফিরব, অনেক দিন একসাথে বেরোয়নি। কুন্তল দেখল রনিতার মুখটা আবার ফ্যাকাশে হয়ে গেল। ও বোধহয় অন্যরকম কিছু চাইছে, কিন্তু আমল দিল না কুন্তল। যে জিনিস ওর হাতের বাইরে সেটা দেওয়া সম্ভব না। কুন্তল হঠাৎ খেয়াল করল রনিতা প্রায় পুরো স্যুপটাই খেয়ে নিয়েছে। স্যান্ডউইচটা এক কামড় খাইয়েই রনিতার হাতে প্লেটটা ধরিয়ে দিল কুন্তল। হাতে আর সত্যি সময় নেই গো, বাকিটা লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নাও, বিকেলে ঘুরতে যাব। বলেই মাথায় হাত বুলিয়ে ঘর থেকে বেরিয়ে এলো কুন্তল। হন্তদন্ত হয়েই বেরিয়ে গেল। আজ ওর দুটো ওটি আছে। আজকাল আর খুব জটিল অপারেশন না হলে ওটি করে না কুন্তল, জুনিয়রদের দিয়েই করায়। আজ ওর সাথে কাজ করে দুজন জুনিয়র ডাক্তারই সেমিনারের জন্য ছুটি নিয়েছে। আজ খুব চাপ যাবে কুন্তলের। একটোপিক প্রেগনেন্সি, এটাই সমস্যা রনিতার। বিয়ের পর থেকে এই 10 বছরে প্রেগনেন্ট হয়েছে রনিতা, কিন্তু প্রতিবার এক সমস্যা, কোনোবারই বাঁচাতে পারেনি কুন্তল। প্রচুর চেষ্টা করেছে, নিজে করেছে, বন্ধুদের দিয়ে করিয়েছে, অন্যান্য নামী ডাক্তার যে যেখানে বলেছে কিছু বাদ দেয়নি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। প্রতিবার ভ্রূণটা বেড়ে উঠেছে ফ্যালোপিয়ান টিউবে। আর জীবন নিয়ে টানাটানি হচ্ছে রনিতার। একজন ডাক্তারের কথায় একটা মেজর অপারেশনও করানো হলো। প্রেগনেন্সি এলো, কিন্তু সেটাও বাঁচেনি। মেডিকেল বোর্ড বসিয়েছিল কুন্তল, কিন্তু কোনো রকম আশার আলো দেখায়নি কেউ। যখন সব আশা শেষ, নিজের মনকে মানিয়ে নিয়েছে কুন্তল, তখনই শুরু হলো রনিতার পাগলামি। দত্তক নিতে হবে, এমন জেদ যে কথাটাও আজকাল ঠিকঠাক বলে না কুন্তলের সাথে।
বাচ্চা না হওয়াটা কোনো অপরাধ তো নয়, হতেই পারে। এক জীবনে সব পাওয়া যায় না। এখন এই মাঝ বয়সে এসে নতুন একজনের দায়িত্ব নেওয়ার ধকল সইবে না শরীরে। তাও রনিতার জেদে হার মেনে একটা হোমে কথাবার্তা বলেছিল কুন্তল। গেলেই হয়ে যাবে সেটা জানে, কিন্তু একরকমভাবে মনটাকে বুঝিয়ে নিয়েছে। আবার নতুন করে সব কিছু গোছাতে হবে ভেবেই পিছিয়ে এসেছে কুন্তল। সেই প্যানপ্যানে কান্না, নোংরা ঘর, হাগিস, দুধ আর ভালো লাগবে না, তার থেকে এই ভালো। এসব ভাবনার মধ্যেই নার্সিংহোমে পৌঁছে গেল কুন্তল। কলকাতার বিখ্যাত gynaecologist Kuntal Barman. Time is 3:30. It's a baby girl. Weight is 2.7 kgs. ওটিটা শেষ হতেই বাচ্চাটাকে কোলে নিয়ে বলে চলেছে কুন্তল, আর পাশে দাঁড়িয়ে নার্স সেটা নোট করে নিচ্ছে খাতায়। বাচ্চাটাকে এইমাত্র বের করে আনলো কুন্তল। মায়ের এখনও জ্ঞান আসেনি। বাচ্চাটার নরম লাল রঙের গা, হালকা উত্তাপ, চিৎকার করা কান্না শুনে হাতটা একটু কেঁপে গেল কুন্তলের। ডাক্তারি জীবনে এরকম প্রচুর বাচ্চাকে পৃথিবীতে এনেছে ও। অনেকবার এই সৃষ্টির সুখ পেয়েছে, কিন্তু নিজে সেই সুখ কিনতে পারেনি। একজন মা যেমন বাচ্চাকে সৃষ্টি করে নিজের ভিতরে, আবার যে বের করে আনে সেখান থেকে, সেটাও একটা সৃষ্টি। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আছে কুন্তল। আজকাল এই জন্যই ও ওটি করে না, ভীষণ কষ্ট হয়। ও হয়তো রনিতার মতো পারে না চিৎকার করে কাঁদতে, কিন্তু এই কষ্টটা ও কিন্তু বয়ে নিয়ে বেড়াচ্ছে দিনের পর দিন। স্যার দিন, বাইরে দেখিয়ে আনি। নার্স এসে হাত থেকে নিয়ে গেল বাচ্চাটিকে। প্রায় বুকের কাছ থেকে ছিনিয়ে নিল নার্স। খুব কষ্ট হচ্ছে বুকের ঠিক মাঝখানটায়। তাড়াতাড়ি বেরিয়ে নিজের চেম্বারে এসে ফোনে একটা কফি অর্ডার দিল। পরপর দুটো ওটি, সাথে দুবার একই যন্ত্রণা, নিজের হাতে বের করে অন্যের হাতে তুলে দেওয়া। কপালটা টিপে কিছুক্ষণ বসে রইল কুন্তল। বড্ড কষ্ট হচ্ছে আজ ওর। এত টাকা, সম্পত্তি, বড় বাড়ি, কি হবে যদি এই সুখটাই না থাকে? আজকের এই বাচ্চাগুলোই বড় হবে, এলোমেলো পায়ে হেঁটে বেড়াবে বাড়িময়, চারিদিকে ওর গন্ধ, তারপর কলকল করে কথা বলবে, তবেই না সেটা বাড়ি। একটু ভেবেই ফোনটা বের করে কন্ট্যাক্ট ডিটেলস থেকে বের করে আনলো আমি আছি তো নাম্বারটা। ওর খুব পরিচিত একজনের এই সংস্থা। নামটা ভারী অদ্ভুত, আমি আছি তো। নিচে আবার ছোট করে লেখা, আমার বাবা মা খুব ভালো।
পাশে একটা বাচ্চার হাসি মুখ, এরকমই ছিল ওদের ব্যানারটা। ফোনে রিং হতেই ওপাশ থেকে ধরে বলল, বলুন ডাক্তারবাবু। কুন্তল বলল, আজ আসবো একবার? ওপাশ থেকে বলল, আসুন না, আপনার জন্য আমি সব সময় আছি। কুন্তল একটু থেমে থেমে বলল, মেয়ে আছে তো? ওপাশ থেকে বলল, আছে আছে, আসুন। মেয়ে আছে শুনেই গদগদ হয়ে গেল কুন্তল। বলল, আমি 5:30টার মধ্যে আসছি, দেখো আজই যেন হয়ে যায়, আমি সব কাগজপত্র নিয়ে আসব। বলেই দুদণ্ড থামল কুন্তল। মেয়েই তো চেয়েছিল সুন্দর সুন্দর জামা পরাবে, এক মাথা চুল, ভেবেই মনটা আনন্দে ভরে গেল। আবার নিজের মনকেই থমকালো কুন্তল। ভুল হচ্ছে না তো? এই বয়সে এসে আবার নতুন একটা চাপ। এখন ওর 38 আর রনিতা 35। তারপর অন্য গাছের ছাল লাগবে কি লাগবে না ভাবতেই দেখল রনিতা ফোন করেছে। কুন্তল হ্যালো বলতেই রনিতা কান্নায় ভেঙে পড়েছে। ভাঙা ভাঙা গলায় বলছে, আমাকে একটা বেবি এনে দাও না গো, আমি তোমার কাছ থেকে আর কখনো কিচ্ছু চাইবো না, কথা দিচ্ছি। একটা বেবি দাও শুধু, আমাকে মা বলে ডাকুক না এসে, আমি আর বায়না করব না, দাও না গো। বলতে বলতে থেমে গেল রনিতা। বুকের ভেতর থেকে কান্না এসে গলার স্বর আটকে দিয়েছে রনিতার। এত কান্না কখনো দেখেনি কুন্তল। এতদিন ঝগড়া জেদ অনেক কিছু দেখছে। বুকটা হু হু করছে সকাল থেকে কুন্তলেরও। এক একটা মুহূর্ত তৈরি হয় কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য। এটা সেরকমই একটা মুহূর্ত। ঠিক করে নিল কুন্তল, যা হবে দেখা যাবে, আজ ওকে আনতেই হবে। কুন্তল বলল, আচ্ছা হবে, তুমি খেয়েছো? হুম, টুকু কান্নার ফাঁকেই বলল রনিতা। কুন্তল বলল, আমি আসছি, তুমি রেডি হও। রনিতা বাচ্চাদের মতো বলল, কোথায় যাবে? কুন্তল বলল, ওকে আনবে না? কথাটা শুনেও কেঁদে যাচ্ছে রনিতা। সময়ের সাথে সাথে কান্নার মানেটাও কত বদলে যায়। এটা পাওয়ার আনন্দ, জিতে যাওয়ার আনন্দ। অপর পাশে কুন্তলও কাঁদছে। সকাল থেকে জমা ক্ষতটা ধীরে ধীরে সরে যাচ্ছে। কিছুটা ভয়, কিছুটা আনন্দ মিশে আছে কান্নায়। একটা বড় বাড়ি আজ সুন্দর করে সেজে উঠবে, আলোয় ঝলমল করবে। বহুদিন আলো জ্বলেনি, হাসির শব্দ ওঠেনি, আজ সেসব হবে। আর বাচ্চাটাও খুঁজে পাবে ওর বাবা মাকে। না থাক নারীর টান, নাই বা রইল রক্তের মিল, তাও দুপক্ষই একে অপরকে বলতে পারবে, আমি আছি তো। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অনিন্দিতা মুখার্জি সাহা, পাঠে জয়তী। ধন্যবাদ।